চৈত্র আমাবস্যা ও আর্থিক উন্নতির বিভিন্ন উপায়। চৈত্র আমাবস্যা দু হাজার পঁচিশ। চৈত্র আমাবস্যা তিথি শুরু হবে আঠাশে মার্চ অর্থাৎ শুক্রবার সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিট থেকে আমাবস্যা শেষ হবে উনতিরিশে মার্চ অর্থাৎ শনিবার বিকেল চারটে সাতাশ মিনিট পর্যন্ত। চৈত্র আমাবস্যা শনিবার হওয়ার কারণে এই আমাবস্যার নাম শনিশ্চরী আমাবস্যা। এছাড়া এই দিন উনতিরিশে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণও আছে। এটি আংশিক সূর্যগ্রহণ এবং ভারতবর্ষ থেকে এই গ্রহণ কোনোভাবেই দেখা যাবে না, তাই ভারতবর্ষে এর প্রভাব কোনোভাবেই পড়বে না। এই সূর্যগ্রহণ শুরু হবে উনতিরিশে মার্চ দুপুর দুটো কুড়ি মিনিট থেকে বিকেল ছটা তেরো মিনিট পর্যন্ত। এটি বছরের প্রথম সূর্যগ্রহণ হওয়ার কারণে এবং আমাবস্যা তিথি থাকার কারণে আর্থিক উন্নতি যে সমস্ত বাধা আছে তার সেই বাধা দূর করার জন্য বিশেষ উপায় করা যেতে পারে। এই বিশেষ উপায়টি করলে আর্থিক অনটন থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যাবে। এই দিন একটি আটার প্রদীপ বানিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তুলো দিয়ে সলতে বানিয়ে তার মধ্যে কিছুটা কালো তিল এবং আট পিস গোটা লবঙ্গ অর্থাৎ ফুল শুদ্ধ লবঙ্গ ও কিছুটা সন্দক নুন দিয়ে প্রদীপটি সন্ধ্যার সময় জ্বালাতে হবে। প্রদীপের মুখ অবশ্যই পশ্চিম দিকে রাখতে হবে এবং ওই প্রদীপটি প্রজ্বলন করে প্রদীপের সামনে বসে যে সমস্ত বাধা বিপত্তি ও আর্থিক অনটন আছে সেই সমস্ত দিক থেকে মুক্তি পেয়ে গেছে অর্থাৎ পজিটিভ এনার্জি নিয়ে মনে মনে কল্পনা করতে হবে এবং সেই সমস্ত কথাগুলো স্মরণ করার পর প্রদীপটি সারা রাত প্রজ্বলন করে রাখতে হবে এবং পরের দিন অর্থাৎ রবিবার ওই প্রদীপটিকে ফেলে দিতে হবে জলে। তাহলেই দেখা যাবে যে আর্থিক বাধা অনেকাংশে কেটে গেছে। এছাড়া এই দিন গঙ্গা স্নান করাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তাই হিন্দু শাস্ত্রমতে এই দিন গঙ্গা স্নান করা উচিত। এছাড়া এই দিন গরিব মানুষকে অন্ন দান করা অত্যন্ত ভালো বলে মনে করা হয়। অন্নের পাশাপাশি যদি বস্ত্র দান করা যায় তা অত্যন্ত শুভ। এছাড়া এই দিন ব্রাহ্মণকেও কিছু দান করলে তা অত্যন্ত ভালো বলা হয়ে থাকে। এই দিন দারিদ্র মানুষকে অন্ন ভোজন করানো অত্যন্ত ভালো। এই দিন কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়, অর্থাৎ গৃহ নির্মাণ বা যে কোনো নতুন কাজ শুরু করাকে অশুভ বলে মনে করা হয়ে থাকে। কারণ অমাবস্যা তিথি আবার আংশিক সূর্যগ্রহণ দুটো একসঙ্গে থাকার জন্য কোনো শুভ কাজ করা উচিত নয়, কারণ তাতে বাধা আসতে পারে। তাই স্বাস্থ্যমতে এই দিন কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়, বরং এই দিন শনিদেবের পূজা করা, বিশেষ উপাচার করা অত্যন্ত ভালো। এছাড়া এই দিন মা কালীরও পূজা ও যজ্ঞ, হোমযজ্ঞ ইত্যাদি করলে অনেক বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া যে সমস্ত রাশির শনির সাড়ে সাতি দশা ও ঢাইয়া ইত্যাদি বিভিন্ন দশা আছে, তার জন্য মুক্তির উপায় হিসাবে বিশেষ টোটকা করলে, অর্থাৎ শনি মন্দিরে সর্ষের তেল, কালো তিল ইত্যাদি দান করা, শনিদেবের মন্ত্র উচ্চারণ করা একশো আটবার ওম শাং শনিশ্চরায় নমঃ, এছাড়া শনি চল্লিশা পাঠ করা ইত্যাদি করলে এই সাড়ে সাতি দশা ও ঢাইয়া দশা থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। এছাড়া এই প্রদীপ জ্বালানো, আটার প্রদীপ, এছাড়া কালো তিল দিয়ে যে সমস্ত উপাচার, এছাড়া গঙ্গায় স্নান করা, এই সমস্ত উপাচারগুলোই যদি সঠিক নিয়মে করা যায় তাহলে আর্থিক বাধা বিপত্তি, এছাড়া জীবনে চলার পথে যে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক অনটন ইত্যাদি আছে তা থেকে বহু অংশে মুক্তি পাওয়া যায়। কারণ এই যোগ সচরাচর দেখা যায় না, কারণ অমাবস্যা তিথি আর আংশিক সূর্যগ্রহণ একসঙ্গে সচরাচর হয় না। তাই এই এই যোগে আর শনিবার পড়ার কারণে এই যোগে এই নিয়মগুলো পালন করলে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি মিলবে। তাই অবশ্যই এই সমস্ত উপাচারগুলো করুন ও শনিদেবের ও মা কালীর বিশেষ পূজাপাঠ এই দিন করাও অত্যন্ত ভালো। এই সমস্ত বাধা বিপত্তিগুলি কেটে গিয়ে সবার মঙ্গল হবে। তাই এই সমস্ত বাধা বিপত্তি কাটার জন্য বিশেষ উপাচারগুলো অবশ্যই করা উচিত।